ভগবান, ঈশ্বর এবং ঠাকুরের মধ্যে পার্থক্য কী? ভগবান কে, ঈশ্বর কাকে বলে এবং ঠাকুরই বা কাকে বলে? চলুন ভিউয়ার্স, আজকের পর্বে জেনে আসি ভগবান, ঈশ্বর, Thakur, ধর্ম, গুরু, আদর্শ, সদ্গুরু, hori, নারায়ণ কাকে বলে। ভগবান জগতের যার সমস্ত ঐশ্বর্য জানা, ভালোবাসা ও কর্ম যার ভিতর সহজ উচ্চারিত, আর যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনি মানুষের ভগবান। ধনবান তিনি যার ধন আছে, তেমনি জ্ঞানবান তিনি যার জ্ঞান আছে। বান এর আগে ধন ও জ্ঞান, এই দুটি বিশেষণ পদ। তাহলে আমরা একথা নিশ্চয়ই বলতে পারি ভগবান শব্দের ভগ শব্দটি একটি বিশেষণ তথা গুণবাচক শব্দ, আর ভগ হল ছয়টি গুণের সমন্বয়: ঐশ্বর্য, বীর্য, যশ, আশ্রয়, জ্ঞান, বৈরাগ্য। এই ছয়টি বস্তু যার মধ্যে বিদ্যমান তিনিই তো ভগবান। সদ্গুরু যার কোনো মূর্ত আদর্শ কর্মময় অটুট আসক্তি সময় ও সীমাকে ছাপিয়ে তাকে সহজভাবে ভগবান করে তুলেছে, যার বাক্য, দর্শন ও বিজ্ঞান মনের ভালো ও মন্দ বিচ্ছিন্ন সংস্কারগুলিকে ভেদ করে ওই আদর্শেই সার্থক হয়ে উঠেছে, তিনি সদ্গুরু। গুরু, গু অন্ধকার আর রু নাশ করা। অজ্ঞানতার অন্ধকার থেকে আলোর পথে যিনি নিয়ে যান তিনিই গুরু। বিপাক হতে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, তাকেই ধরলে নেইকো ভয়। শ্রী শ্রী Thakur অনুকূলচন্দ্র। আদর্শ, আ যোগ দৃশ যোগ অল, অর্থাৎ যার ভিতরে নিজেকে প্রতিফলিত করে দেখা যায় আর মানুষ দেখতে পায়, তার পথ যাতে জীবন বৃদ্ধিকে সহজ ও অটুটভাবে আলিঙ্গন করতে পারে, তাই আদর্শ মানে আয়না বা দর্পণ স্বরূপ। সব যা কিছু যার ভিতর বাঁচা বাড়ার উৎস, জীবন বৃদ্ধির অনুকূল হয়, তাই আদর্শ। শ্রী শ্রী Thakur অনুকূলচন্দ্র। নারায়ণ, নারায়ণ শব্দটি এসেছে না ধাতু থেকে। না ধাতুর অর্থ বৃদ্ধি পাওয়া। আয়ন শব্দটির অর্থ হল পথ। তাহলে নারায়ণ শব্দটির অর্থ দাঁড়ায় বৃদ্ধি পাওয়ার পথ। অর্থাৎ রিয়েলাইজেশন অনুযায়ী তিনি যে নাম দেন ওই নাম করায় দ্রুত উন্নতি হয়। ঈশ্বর, ঈশ্বর শব্দটি এসেছে ঈশ ধাতু থেকে। ঈশ ধাতুর অর্থ আধিপত্য বা বিস্তার। ঈশ্বর মানে ধারণ, পালন, সম্বেকশত, উচ্চারণশীল। যিনি সবকিছু হরণ করেন তিনিই তো hori. hori মানে যিনি জগৎকে নিজের দিকে টেনে নেন। য পাপিন্নাং সর্বপাপং হরতি hori.
আমরা একটা কথা হরহামেশাই শুনতে পাই, রাখে hori মারে কে। কথাটির অর্থ হল হরিকে যে রাখে তাকে কেউ মারতে পারে না, অন্যদিকে হরিকে যে মেরে রাখে তাকে কেউ বাঁচাতে পারে না। নিত্য ভোগ অর্চনা ও ইষ্টভৃতির মাধ্যমে আমাদের অন্তরের হরিকে সদা জাগ্রত ও জীবন্ত রাখতে হয়।